আসসালামু আলাইকুম। Breaking news, breaking news, breaking news. দীর্ঘ অপেক্ষার পরে এইমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। আজ শুক্রবার ছুটির দিনে তারা এই নোটিশটি প্রকাশ করেছে। তো চলো আমরা দেখে নিই কবে থেকে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা শুরু হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ আগামী জানুয়ারি মাসের উনত্রিশ তারিখ থেকে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা শুরু হচ্ছে এবং প্রথম পরীক্ষাই হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। শিক্ষার্থী বন্ধুরা, উনত্রিশ জানুয়ারি থেকে পরীক্ষা শুরু হয়ে চলবে একদম মার্চ মাসের তিন তারিখ পর্যন্ত, অর্থাৎ লম্বা সময় ধরে কিন্তু এই পরীক্ষাটা চলবে। তো তোমরা বুঝতে পারছো মাঝখানে মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশ দিনের মতো একটা সময় আছে। তো এই কম সময় পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নেওয়ার জন্য আমি মনে করি যে আমাদের সাজেশনগুলো অনেকটাই তোমাকে সহযোগিতা করবে। তো এই জন্য তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। একদম শর্ট সাজেশন, পনেরো থেকে বিশটি করে প্রশ্ন মোটামুটি দেওয়া আছে। আর সেই সাথে আমরা রেগুলারলি ডিগ্রি প্রথম বর্ষের বিভিন্ন বিষয়ে কিভাবে পরীক্ষায় ভালো করা যায়, কিভাবে অ্যান্সার করতে হবে, মানে এক কথায় সবকিছু ডিটেল রেগুলারলি আমরা ক্লাস আপলোড করব। তো সেগুলো পাওয়ার জন্য অবশ্যই কি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর শুধু সাবস্ক্রাইব নয়, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিও ট্যাপ করে অন করে দিতে হবে, নাহলে আমাদের ভিডিও নোটিফিকেশন তুমি কিন্তু আবার পাবে না। ঠিক আছে? তো ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর সবাই ভালোভাবে প্রস্তুতি নাও, সেই শুভকামনা জানাই।